মা
না খাইলে তো আপনার কোন পেটে কিছু নাই, কোন দিকে যাবে?
মা
মানে খাইলে এটা যে সব সময় সব সময় খায়।
হ্যাঁ খাও না গরু খাইবো না কোন, খাওয়াইলে খাম না, যদি ওরা খায় তাহলে না খাই রাখুন যাবো কোন।
আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি, আল্লাহ রাখছে।
তো কয়টি গরু নিয়ে আসছেন আপা?
দুইটা গরু নিয়ে এসেছি।
দুইটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো আপনার বাসার কয়টি আছে?
বাসায় আরো তিনটা আছে।
আরো তিনটে আছে।
হ্যাঁ,
তো এই দুইটা এখন কেন বিক্রি করতেছেন?
এখন এই দুইটা বিক্রি করে আমি একটা অন্য দরকারি কাজ ব্যবসা করবো, ব্যবসার মতো করবো আর কি।
কি করবেন? অন্য ব্যবসা করবেন?
হ্যাঁ,
তো এই যে গরুর ব্যবসা বাদ দিয়ে অন্য ব্যবসা কেন?
না গরুও থাকবো, আমার ওইটাও থাকবো পাশাপাশি।
দুইটাই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই গরুর সাথে কত বছর ধরে জড়িত? মানে
আমি এই যে মানে কি আট দশ বছর এবং
আট দশ বছর ধরে আর কি গরু পালন করেন।
হুম হ্যাঁ হ্যাঁ লাভ হয়।
লাভ হয় তো? লাভ হয় না? তো এই যে জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া দাম হলে ই এক লাখ ষাট।
জোড়া এক লক্ষ ষাট।
হ্যাঁ
এইটার দাম মনে হয় একটু বেশি না?
হ্যাঁ, এটা তো বড় না।
এটা একটু বড়, আর ওটা একটু এটা একটু ছোট।
হ্যাঁ
জোড়া মিলাইলে এক লক্ষ ষাট চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা দামও বলা যায়, বেচা দাম
বেচা দাম বলা যায় কত হলে ছাড়বেন?
বেচা মন করেন চল্লিশ দাম করছে।
চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ, বাসায় থেকে তিরিশ দাম করছি, দেই নেই।
তো এই গরু পালন করতে কি ভাল লাগে?
ভালো তো লাগবেই স্বাভাবিক, অগো পালি অগো লেগে মায়া লাগে না।
মায়া লাগে না?
হ্যাঁ, কষ্ট হইক তারপরও ভালো।
কষ্ট তো হয়, কিন্তু এককালীন একটু টাকা পাওয়া যায়। যেমন এইটা বিক্রি করে আপনি একটা অন্য একটা ব্যবসায় কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্য কি ব্যবসা বলা যায়?
অন্য মানে কি এই শাক সবজি আমরা তরি তরকারি বোনা কাটা করি এগুলি।
তো সাথে কে এসেছে আপনার?
আমার স্বামী
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন, স্বামী স্ত্রী মিলে আসলে এই হযরতপুর হাটে এসেছে গরু বিক্রি করার জন্য। এই গরু বিক্রি করে তারা আসলে অন্য একটা ব্যবসা করবে।
নাহলে ওই গাড়ির
পাশাপাশি তাদের বাসায় আরও গরু আছে, আরও প্রায় তিনটি গরু আছে।
রোদ লাগে না এই জায়গা,
তারা গরু পাশাপাশি অন্য ব্যবসা করার জন্য আসলে এই দুইটি গরু বিক্রি করতে এসেছে হাটে।
ওই যে ওই জায়গাটা নিয়ে দাঁড়া করো শুনছো।
তো আজকে তো প্রথম আসা হাটে, নাকি অন্যদিন আসছিলেন?
আর মাঝে মাঝে আসি, যখন আমার বিক্রি করার সময় তখন আসি।
মাঝে মাঝে আসেন। আচ্ছা, বিক্রি হচ্ছে। তো এই যে গত যে কুরবানি ঈদ গেল, কয়টা গরু বিক্রি করছেন?
কোরবানির সামনেও দুইটায়।
দুইটা গরু বিক্রি করছেন। লাভ হইছে?
হ্যাঁ লাভ হয়েছে।
লাভ হইছে না?
ও মা গো, এটা কি পাজি বানা করে
টানতে রাখবো
কি হয়েছে? বেদবি করো কেন বলো?
মা আরে ঘুমাইবো ওরা মনে হয় এখন।
তো আপা এই গরু নিয়ে ভবিষ্যৎ ইচ্ছে কি?
হ্যাঁ
মানে গরু নিয়ে ভবিষ্যৎ ইচ্ছে কি আরো বড় করবেন খামার?
হ্যাঁ
হ্যাঁ তা তো বেশি।
না বোঝা যাচ্ছে আসলে আপা আপনি আসলে গরুকে খুব ভালোবাসেন, যেভাবে আদর করতেছেন এই হাট
হ্যাঁ, আমি গরুরে ভালোবাসি। আমি ওকে রাত্রে দিনে সবসময় আমি ওকে ভালোবাসি।
ভালোবাসেন না? কারণ এত হাটের ভিতরে এত কষ্ট করে গরু নিয়ে এসেছেন, অবশ্যই তো তার মায়া আছে আপনার প্রতি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে লক্ষ্মী, তোমার কি হয়েছে?
দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র এই গাভী গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে যাচ্ছে। কত পড়ছে এটা?
নব্বই।
এক লক্ষ নব্বই। তো সারাদিনে কয় লিটার দুধ হবে বলছে?
এরা কইছে পনেরো লিটার।
পনেরো লিটার। দুধ কি দুয়াই দিছে?
এখন দুয়াশি নয় কেজি সাড়ে নয় কেজি হইব।
সাড়ে নয় কেজি হবে। তো যখন দুয়াবে দুয়াইছে তখন কয় লিটার বলছে, কয় লিটার হবে বলছে?
হ্যাঁ কইছে নয় দশ হইব, এইটু কম হইছে।
তার মানে তো হয়েছে তো একটু কম হয়েছে, তা হয়েছে তো। এটা কি এটা কি পালার জন্য নিচ্ছেন নাকি না এটা আবার এখানে বেশি বিক্রি করবেন?
আল্লাহ যা করে। হ্যাঁ হ্যাঁ, না ভাই আমাকে পালার জন্য।
পালার জন্য। বাসায় কয়টি আছে আপনার?
বাসা একটি আছে,
আর আরো কয়টা আছে?
একটি।
আর একটা আছে। তাহলে এখন আসলে আরেকটি, দুইটি।
এক হাজার দাম হয়েছে, এই যে মাটি নিয়ে মাটির তলে জানাবো।
কি হয়েছে চাচা?
এক হাজার দাম হয়েছে, এই মাটি নিয়ে মাটির তলে জানাবো। হ্যাঁ, এক হাজার দাম হয়েছে।
কোন গরুটা? কোন গরুটা
নিয়ে গেছে উমরা, উমর নিয়ে গেছে।
বিক্রি হয়েছে?
হ্যাঁ দেখছি
কত টাকা বিক্রি হয়েছে?
আর সাড়ে ন হাজার দিছে।
গরু কয়টা নিয়ে আসছিলেন?
ছয়টা
বিক্রি হয়েছে কয়টা?
ব্যক্তি ছয়টা ওইসে হালকা পাতলা কিছু।
লাভ হয়েছে তো?
আমার বোজন সিঙ্গারি ব্যাংকেতে টেয়া উঠে আসার সময় তার কানের ডা গলার ডা লয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
রগেন পাটি দিয়ে।
এটা গরুতে দুই হাজার লাভের আশায় আনছি ভাই, ক্ষতি ওর পারে, আবার ফিরে পাঁচ হাজার লাভ ওর পারে, আবার পাঁচ হাজার ক্ষতি হজার পারে।
কম করলে দেওয়ার কাউ জানাই আমার, কম করলে দিও যাবো না, ছিয়াত্তরই লাগবো, কম করে দিলে দিমুই না, না দিমু, কম দিলে দিম না, আশি দাম আশি, কম করলে দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ, তাহলে গরু দিবেন না আজকে আমার
আমি দাম চাই দিছি, আপনি যাচাই করেন না ভাই, কম করলে দিমুই না আমি করু, ছিয়াত্তরই লাগবো, কম করলে দিমু না,
টাকা ধরেন দিতাছি। আচ্ছা টাকা ধরেন দিতাছি তো, দেখেন না টাকা গরু দিয়ে দিলেন, টাকা নিলে ধরেন না কে?
না দিলে কি আইব? আপনি সত্তর নয় বাহাত্তরই দিবেন, তাও দিম না।
আপনি ধরেন টাকাটা ধরেন না,
সেকন্ড
ধরেন। আর কথা কইন না, আর কথা কইন না, আর কথা কইন না।
সাত হাজার ছিয়াত্তরই লাগবো, কম দিলে দিম না ভাই, আপনি ঘুরে এসে ভালো লাগলে নিয়ে একদমই, কম হইলে আর দিম না।
এই গরুটা না ভাই?
হ্যাঁ এই করে তো।
দর্শক, এই মাত্র এই চারটি গরু বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভাই, আমার তো মনে হয় আপনি খুশি না।
খুশি না ভাই, এখন কি করুম, বাজার তো কম, বাজার ভালো না তো, বেঁচে লাই দিলাম, কি করুম, ঘুরে নিমনে গরু
লস লস হয়েছে তো, লস হয়েছে
কত কত বিক্রি করছেন?
বিক্রি হয়েছে পাঁচ লাখে দুই হাজার টাকা কম,
দুই হাজার কম চারটে,
দুই হাজার কম পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ।
হ্যাঁ চারটে
দর্শক দেখলেন এই হযরতপুর হাট থেকে এই চারটি গরু বিক্রি হয়ে গেল। যদিও আসলে ব্যাপারী বাড়ি একটু মন খারাপ, কারণ ক্রেতা নাই, কি করবে,
লস হয়েছে,
কি করবো? হ্যাঁ তাই, তাহলে এই গরু বেচার কাম হলো সাড়ে পাঁচ লাখ টাকা বেচলি মন মতো হইতো আর কি,
মানে কিছুটা লাভ হইতো,
কিছুটা লাভ হইতো আর কি।
এখন লস হলো,
লসও নাই, কিছুটা মনে করেন যে চালান চালান বাইরে দিয়ে চলে গেলাম,
মানে কষ্টে যেই ফলটা পেলেন।
ফলটা পাইলাম না। না
পরিশ্রমের ওই পাওয়া গেল না।
আচ্ছা, ধন্যবাদ।
দিলাম কিছু নাকি, আমার মিতা আছে হাতে, মানে পরিচিত মানুষ তো, মানে প্রতি সপ্তাহে গরু দুই চারটে করে নেয়, কেন একটা কথা কই হেলা দিলে বাদে কিছু করা যায় না, তাই দিয়ে দিলাম যাক
হ্যাঁ হ্যাঁ, যাক,
যে লাভ হলে বাদে আবার আমার কাছে নিব, বুঝছেন?
অবশ্যই।
তাতে চারটা কি বিরাট হাজার হচ্ছে নাকি স্যার?
দরকারের লেগে বুঝছেন, কুরবানি টার্গেট করে পালছিলাম, দরকারের লেগে ওখানে ব্যস্ত আছি, নাহলে ব্যস্ত না।
না বলে গরু বেচা
তাহলে কিনতে সময় তো পাই না, কিনতে সময় পাই না, বুঝছেন?
না বাস
লক্ষ্মী, এই যে এই যে কি হয়েছে লক্ষ্মী? বাস আমি হাইতেলে পরে শুয়া পড়বো একবারে সুন্দর করে বিছায়, আর গোসল করান যায় যেমন মনে হয়।
কত নেবেন?
নিচে নাই।
দুই তিন চার
কত?
ছয়চল্লিশে বেচবেন?
না কইলাম আমি, আপনি কইতে চান কত?
কত নেবেন? টাকা ধরেন, আচ্ছা ধরেন আপনি, আর ধরেন টাকা নাহলে ফেরত।
কত কন না, ধরলাম না কন। দেখ দুই বাচ্চা করে
তাহলে মেম্বারে গরু
আমার না, আমার ভাই এটা স্বাস্থ্য ভাই, আমি গাড়ি চালাই আমার বাড়ি, এই যে হ্যার কাছে কেন
ছয়চল্লিশ দাম দিলাম, ছয়চল্লিশ।
না।
কত লইবে?